যাও যাও পাখি বলো তারে, সে যেন মোরে না বলে, সোনার পালঙ্কের ঘর। আসসালামু আলাইকুম, চলে আসছে আজকে লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আমরা এক একজন আরেকজনকে সাপোর্ট করে আমরা যেন এগিয়ে যেতে পারি, সবাই যুক্ত হয়ে যান। আমরা যারা ইউটিউবার আছি সবাই এক একজন আরেকজনকে সাপোর্ট করবেন, যেন আমরা সবাই এগিয়ে যাই, ভালো কিছু করতে পারি। সবার জন্য শুভকামনা রইল। তো সবাই কেমন আছেন আশা করি জানাবেন। যুক্ত হয়ে যান। ওয়াচিং একজনও নাই এখনো। চলে যায় প্রাণের পাখি চলে যায় পিঞ্জর ভেঙে। তো লাগাও, তুমি লাগাও। সবাই যুক্ত হয়ে যান। তোমার কাছে নাই নাকি? আজকে মনে হয় দেই ইউটিউবে দিয়ে আপডেট হয়েছে মনে হয়। আগে এই যে মানে লেখাটা আছে, এটা এটা ইন আন্ডার দেওয়া যেত, মানে এই যে লাইভগুলো টাইমগুলো দেওয়া যায়, ওগুলো আন্ডার দেওয়া যেত। এখন কি দেওয়া যায় মানে এই সেটা নাই, এখন লাইভ এটা আলাদা দেওয়া যায়, মাঝখানে মানে এই কিনারে দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আমার এখানে এখন আঠারো জন যুক্ত হয়েছেন। তো সবাইকে ধন্যবাদ। সবাই কেমন আছেন জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা জানাবেন। আমরা যারা যারা ইউটিউবার আছি আমরা এক একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করবো, এগিয়ে যাব। তারপর যে ওই ইউটিউবার, হ্যাঁ আমিম হাই, হ্যাঁ ভাইয়া কেমন আছেন জানাবেন।
তুমি ইউটিউবের নাকি?
সবাই ওয়াচিং বাড়ান, ওয়াচিংটা একটু বাড়ান। সবাই কেমন আছেন জানাবেন। যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে। আমরা যারা ইউটিউবার আছি এক একজন যদি আরেকজনকে সাপোর্ট করতে পারি অবশ্যই আমরা এগিয়ে যাব। আমরা চাই সবাই মিলে একসাথে কাজ করি। যারা যারা এখনো মনে করেন যে ইউটিউব চ্যানেল খোলেন নাই অবশ্যই খুলবেন, এটাতে কোনো সমস্যা না। আপনি নিজে কন্টেন্ট করে আশা করি চালিয়ে যান, তো একদিন কি আপনার সফলতা আপনি ফিরে পাবেন। সবাই ওয়াচিং যুক্ত হয়ে যান। আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না। সবাই কেমন আছেন জানাবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা আমি যেন এগিয়ে যেতে পারি, অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
সরকারি গেলাম রে, এবারে ব্যাংকে দুশো কোটি টাকার লেনদেন হয়েছে, নতুন টিয়া একটা নতুন টিয়া দিয়ে অত কইছিলাম তো, আমি আগে আগে অর্ডার দিয়ে রেখেছি। সাইডে
নতুন টিয়া মানে এবারে নতুন টিয়া যেগুন বার হয়েছে হঠাৎ করেই, যে মনে করো আমি একটা জিনিস কিনতাম গেছি দোকানে, অন কিনে যেন টাকাটা দিছি, তোরা টিয়া এটা লইতে চায় না। তাদের না আঙ্গুর আগের টিয়া দেন, আঙ্গুর আগের টিয়া বালা, আমরা এই টিয়া নিতাম না, এটা জাল টিয়া, এটা হইতো না, এটা কি কথা, এটা নতুন বার হয়েছে, তাতে আমরা বিশ্বাস করি না। এদের মানে টোটালি কি আমি দেখলাম যে টিয়া লইতে চায় না, পরিস্থিতি এরকম হয়ে গেছে যে টিয়া লয়ে চলে কাহিনী।
নশো টাকা আছে, ঠিক আছে।
তুমি আর নতুন টিয়া দিলে আবার বাইর যদি ন চলে,
ঠিক আছে, বাংলাদেশ সুদ মারা আমি থানা যাই ধরে মনে ভাই সার্ভে করবেন না, এই দোকানদার না এই দোকানদার আগে ধরে গেলে বার হয়ে গেছে না।
আহ, টিয়া তো মোটামুটি বার হয়েছে। এখন
আমার মেশিনে তো বার করতে
এখন মনে করো আমি একটা এটিএম কার্ড লমু, এটিএম কার্ড ঢুকেই নতুন টিয়ার দিম, সাপ দিম, নতুন টাকা দিম।
এবার কাটলে ফেসবুকে ফেসবুকে
হ্যাঁ, ফেসবুকের টিয়া আর কি, ফেসবুকের টিয়া যেগুলো লমু, টেনশন করি না, আর বিশ দিন পরে
কি
টিয়া ঢুকবো অ্যাকাউন্টে, তাই না? আছে কি রে? শু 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 শালা ডিস্টার্ব করে না। কি রে মেশিন এটা কি এটা মানে আয় থাক চালাইলে ডিস্টার্ব করে শালার, মানে মেশিনটা মনে হয় দেন মানুষ বুঝে, তাই না? এসব কি রে যায়
মুখ এত ভারী
ডিস্টার্ব করে না কাই, এটাই চিন্তা করি। শু দুইজন যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা সবাই দোয়া, সবাই যেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আর আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। অনেকদিন পরে আজকে মনে হয় তিন চার দিন পরে লাইভে আসছি। আমি এতদিন অসুস্থ ছিলাম, লাইভে আসতে পারি নাই। আশা করি লাইভে এখন আস আসবো সবসময়, দেখা হবে, সবার সাথে কথা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। লাইভটা শেষ করছি। শু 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 শু।
এদিকে ধরো।